এই কবুতরটি কয়েকটি ডিম পাড়েছিল তাদের বাসায়, আর তারা অনেক খুশিও ছিল। একদিন তারা দুজন কবুতর যায় আদার করার জন্য, আর তখনই তাদের বাসায় একটি সাপ চলে আসে আর সবগুলা ডিম খেয়ে ফেলে। তারা আদার করে এসে দেখে তাদের বাসায় তাদের ডিমগুলা নেই। এইটা দেখে তারা অনেক কান্না করতে থাকে। তারা শিয়াল আর কচ্ছপের সাথে তাদের ব্যাপারটা বলতে থাকে। তাদের সাথে কথা বলে তারা দুজন এখান থেকে চলে যায়। একদিন সেইখানে রানী আসে তাদের গাঙ্গে গোসল দেওয়ার জন্য। তখনই তারা দুইজন কবুতর উড়ে উড়ে যায়। রানী যখন গোসল দেয় তখনই রানীর হারটি নিয়ে যায় কবুতরটি। রানী হারের জন্য চিল্লাইতে থাকে। তখনই রানীর পাহারাদার কবুতরের পিছনে দৌড়াতে থাকে, আর সে চালাক কবুতর নিয়ে সাপের উপরে হারটি ফেলে দেয়। আর রানীর পাহারাদার দৌড়াইয়া যায় সাপটির কাছে। তাদের রানীর হারটি ফিরে পাওয়ার জন্য সাপটাকে অনেক জোরে মারতে থাকে তারা। আর ওইদিকে চালাক কবুতর দূর থেকে দেখতে থাকে। এই ধরনের গল্প শোনার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।